আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি এই তিনটা ভুল করে থাকেন তাহলে কখনোই লাভবান হতে পারবেন না। সে তিনটা ভুল কি ভুল? মারাত্মক তিনটা ভুল। এই তিনটা ভুল যাতে আমরা না করি সেই জন্যই আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসা। এই ভুলগুলো থেকে আমরা বিরত থাকব। এক নম্বর ভুল, খামারে বাই সিকিউরিটি মেনটেন না করা। বাই সিকিউরিটি মেনটেন না করা এটা যে কত বড় একটা ভুল, যদি আমরা জানতাম কখনোই এই ভুল করতাম না। বাই সিকিউরিটির আন্ডারে কি কি পড়ে? আপনার খামারে বাইরে থেকে যদি কোনো ব্যক্তি প্রবেশ করে অবশ্যই তাকে জীবাণুনাশক স্প্রে করে খামারে প্রবেশ করান লাগবে। এটাকে বলা হয় বাই সিকিউরিটি মেনটেন করা। বাইরের জুতা খামারের ভিতরে প্রবেশ করা যাবে না, খামারের জুতা বাইরে নিয়ে যাওয়া যাবে না। আর প্রত্যেকটা শেডের বাইরে মিনিমাম 3 থেকে 4 হাত দূরত্ব একটা বাউন্ডারি থাকতে হবে, যাতে কুকুর বিড়াল আশেপাশে না আসতে পারে। কুকুর শিয়াল যদি আশেপাশে আসে, কুকুর শিয়ালের শরীরে যে জীবাণু আছে সেই জীবাণুটা মুরগির খামারে চলে আসে। তো এটা হলো বাই সিকিউরিটি মেনটেন করা। দ্বিতীয় যে ভুল করে থাকি আমরা, সেই ভুলটা লিটার অপরিষ্কার রাখা। যখন লিটার নষ্ট হয়ে যায়, লিটার থেকে একটা অ্যামোনিয়া গ্যাস হয়। এই অ্যামোনিয়া গ্যাস মারাত্মক ক্ষতিকারক একটা গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাস যেই খামারে অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পায় সেই খামারের মুরগিগুলো ধ্বংস হয়ে যায়, সেই খামারই লসের সম্মুখীন হতে থাকে। তৃতীয় নাম্বার যে ভুল করে থাকি আমরা, আমরা মুরগি পালন করি, পরিশ্রম করি, সবই ঠিক আছে, কিন্তু আমরা খামারে জীবাণুনাশক স্প্রে করি না। মুরগির খামারে মিনিমাম সপ্তাহে একবার করে জীবাণুনাশক স্প্রে করতে হবে। তো আমার খামারে যে জীবাণুনাশক স্প্রে করি, কিভাবে স্প্রে করি সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আজকে রাতে আমার খামারে আমি লিটার পরিষ্কার করছি, নতুন লিটার দিয়েছি। তো পুরাতন লিটারের যদি কোনো জীবাণু মুরগির শরীরে থাকে, নতুন লিটার দেওয়ার পরে সে জীবাণু শরীরে থেকেই যাবে। সেই কারণে আমি জীবাণুনাশক স্প্রে করব। আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে জীবাণুনাশক স্প্রে করব।
তো জীবাণুনাশক স্প্রে করবেন, এই যে দেখতে পাইতেছেন ঢোল, এটা খেতে খামারে ওষুধ ছিটাই সেরকম ঢোল। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন ইনটেক যেন ঢোল হয়। খেতে খামারে ব্যবহার করা কোনো ঢোল মুরগির সেটে প্রবেশ করতে যাতে না পারে। ইনটেক হতে হবে, নতুন হতে হবে। এখানে কোনো জীবাণুনাশক মানে কীটনাশক ব্যবহার করা যাবে না, শুধুমাত্র জীবাণুনাশক খামারের জন্য ব্যবহার করার জন্য এটা ইউজ করতে হবে। তো কিভাবে আমি জীবাণুনাশক স্প্রে করব আপনাদেরকে সরাসরি এখন সেটাই দেখাবো। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে জীবাণুনাশক তৈরি করে নেবেন। এটা হলো জীবাণুনাশক ওষুধ। 1 মিলি 1 লিটার পানি, তো আমি 10 লিটার পানি নিব, তাই 10 মিলি ওষুধ নিয়ে নিলাম। আমাদের জীবাণুনাশক কমপ্লিট। আমরা এখন সেটার ভিতরে জীবাণুনাশক স্প্রে করব। তো আমরা এখন জীবাণুনাশক স্প্রে করব। জীবাণুনাশক মুরগির যদি খাবারে মুরগির শরীরে পড়লে কোনো সমস্যা নেই, এটা অনেক ভালো জীবাণুনাশক। মুরগির শরীরেও স্প্রে করে দিবেন। সবসময় লক্ষ্য রাখবেন সব জায়গায় যেন ওষুধ পড়ে।
তো আমাদের স্প্রে করা শেষ। তো আপনারা শেডের বাইরেও স্প্রে করবেন, আমি শেডের বাইরে স্প্রে করা দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজায় দিবেন। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে চাইলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।